হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে স্বাগত জানাই। দেখো, আমি গিয়েছিলাম গতকাল গন্ধেশ্বরী মন্দিরে। এই যে এটা হলো আমাদের বাঁশবেড়িয়ার গন্ধেশ্বরী মন্দির, কামারপাড়া ঘাট, বাঁশবেড়িয়া। এই যে গন্ধেশ্বরী মন্দির। চলো তোমাদেরকেও ভাবলাম নিয়ে যাই সঙ্গে, একটু দর্শন করিয়ে আনি। চলো তাহলে সবাই মিলে মায়ের মন্দিরটি ঘুরে দেখি আর মাকেও দর্শন করি। এই যে এটা হলো লাট মন্দির। এই যে এটা আগে ছিল না, এখানটা ফাঁকা ছিল, এটা পরে তৈরি করা হয়েছে। কারণ আমরা যখন এখানে বাঁশবেড়িয়া প্রথম এসেছি, ওদিক দিয়েই তো আমাদের ওটাই তো রাস্তা যাতায়াতের, তখন এগুলো চোখে পড়েনি। আর এই হলো মায়ের মন্দির। এই যে মার্বেল দিয়ে মন্দিরটি এখানে বাঁধানো, পুরো সিঁড়ি দিয়ে উঠে। তা তখনও না গ্রিলটা বন্ধ ছিল, মানে ঠাকুরমশাই আসেনি। বিকালবেলাও ঠাকুরমশাই আসবে, সন্ধ্যা আরতি করবে করবে। চলো আগে মন্দিরটা পুরো ঘুরে দেখে নিই। এরকম প্রদক্ষিণ করা যায়। আর মন্দিরটার গায়ে এত সুন্দর করে এই দেখো মার্বেলের ওপরে ডিজাইন করে আঁকা আছে, আর একটা করে ঠাকুরের ফটো লাগানো আছে। আর এই যে এই দিকটা হলো এরকম বাগানের মধ্যে আছে, গঙ্গার ধার একদম। ওখানে একটা মনসা ঠাকুর আছে, মনসা গাছ বেদি করে একটা ফটো লাগানো আছে। আর এইটা হলো হুগলি নদী, মানে গঙ্গা যেটা। এখানে একটা বিশাল বটবৃক্ষ, একদম নিলিবিলি ফাঁকা রোডের ধারেই। আর এই দেখো একটা লোকনাথ বাবার ফটো লাগানো রয়েছে। কিন্তু মন্দিরটার এই ডিজাইনটা এত সুন্দর লাগে, উঁচু করে মন্দিরটা তৈরি করা। আর ওইটা হলো ঘাটে নামার রাস্তাটা, ওই যে ওইখানে ঘাট, সেটাও তোমাদের সঙ্গে মানে দর্শন করাবো, তোমাদেরও, আমিও দর্শন করব। আর ওই যে রোডটা চলে গেছে। এই যে একটা সিদ্ধিদাতা গণেশের ফটো লাগানো আছে, এইদিকে লক্ষ্মীনারায়ণের একটা ফটো লাগানো আছে। মানে এরকমই মার্বেলেরই ফটো এগুলো পুরো মন্দিরটার গায়ে এরমভাবে লাগানো আছে। এই যে মা গন্ধেশ্বরীর একটা ব্যানার লাগানো আছে ওইখানে, এই যে পুজো হয়েছিল সেই ব্যানারটা লাগানো রয়েছে। এইখানে একটা শিবের ফটো। এই দেখো আমি পুরো ঘুরে চলে এলাম মায়ের মন্দিরের, মানে একদম মেন দরজার সামনে। চলো চেষ্টা করি তোমাদেরকে দেখানোর, এখান থেকেই মাকে দর্শন করো। এই হলো মা গন্ধেশ্বরী। যারা মানে মনে করছো যে এই যে হংসেশ্বরী মন্দিরে আসো, শোনা যায় হংসেশ্বরীরই বোন ইনি, তারা এখান মানে কাটোয়া হয়ে আসতে হয়। এটা আমাদের এখানে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশন, স্টেশন থেকে নেমে অটো, অটো ওখানে অটোর কম আছে, টোটোওয়ালাকে বললেই টোটোওয়ালা নিয়ে চলে আসবে। তোমরাও এসো, এসে ঘুরে যাও। গন্ধেশ্বরী, হংসেশ্বরী, বাঁশবেড়িয়া অনেকগুলো জায়গা আছে এরকম, খুব ভালো লাগবে।
এই দেখো যে মন্দিরটার ভিতরে অনেক ঠাকুর আছে, শিব আছে পাশে, এদিকে একটা শিবলিঙ্গ আছে, ওইদিকে রাধাকৃষ্ণ, গোপাল যেরকম থাকে, নারায়ণের শিলামূর্তি সবই রয়েছে। এই যে পুরো মন্দিরটা, এটা একচালা আটচালা করা মন্দির। এরই পাশে আর একটি মন্দির আছে, চলো সেটাও তোমাদের সঙ্গে দর্শন করাবো। এইটা রোডটা, এই যে আমি এদিক দিয়ে এসছি, আমার বাড়ি এদিকে, এটা ত্রিবেণীর দিকে, আর পিছন দিকটা চলে যাচ্ছে তোমার ব্যান্ডেল, চুঁচুড়া, এদিকে চলে যাচ্ছে রাস্তাটা। এই দেখো, চলো আগে ঘাটটা ঘুরে আসি আমরা। আর এই যে মায়ের মন্দিরটা, একচালা চূড়া করা মন্দির, আর এইখান থেকেই ঘাটে নামার রাস্তা। এই যে পুরো ছাউনি করা ঘাট এটা, ওপর দিয়ে পুরো ছাউনি করাই রয়েছে এখানে। আর দুপাশে বসার জায়গাটা, বিকালবেলা সবাই এসে বসে, এই যে সাইকেল ঠেকিয়ে সব এসছে, এসে গঙ্গার ঘাটে বসে রয়েছে। গঙ্গার ধারটা ভালোই লাগে, বিকালের দিক বলো বা ভোরের দিক বলো, খুব ভালো লাগে। আর এইখানে আছে একটা হোমকুণ্ড, এই দেখো। আর ওই হোমকুণ্ডটার পাশেই চলো তোমাদের ওখানটাও দেখাই কি আছে। ওখানটা হলো শ্মশান। তবে এই শ্মশানে ওই রকমভাবে মরা পোড়ানো হয় না, যে এইখানকারেরই যে মন্দিরের যারা বংশধরে তাদেরকেই এইখানে দাহ করা হয় আর কি। আর করোনার সময় এইখানে খুব মানে এ হয়েছিল যে ওই বডিগুলোকে এনে এখানে পোড়ানো হচ্ছিলো, সেই নিয়ে খুব অশান্তি ঝামেলাও হয়েছিল, ঘেরাও ফেরাও হয়েছিল। সেসব চলো অতীত ওগুলো এখন। আর ওই দেখো একটা ডিঙি নৌকা গঙ্গায়, এই দেখো পুরো শান্ত স্নিগ্ধ পরিবেশ, খুব ভালো লাগবে। বিকালবেলা আমারও গিয়ে খুব ভালো লেগেছিলো ওইখানটা, কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম, থেকে আমি বললাম না এবার তো বাড়ি ফিরতে হবে, তাহলে চলো এখান থেকে উঠে এখানে আরেকটি মন্দির আছে, তারামার মন্দির, ওটি তোমাদেরকে দর্শন করাবো, করিয়ে বাড়ি ফিরবো। এই দেখো, আর আমার ভিডিও কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। এই যে চলো এবার আমরা তারামার দর্শন করি। এই গেটটাও বন্ধ, তখন গেটগুলো আসলে ওই ঠাকুরমশাই একবারই আসবে, এসে গেট খুলবে, খুলে একেবারে সন্ধ্যা আরতি করে আবার হয়তো গেট বন্ধ করে পুজো টুজো হবে, হয়ে চলে যাবে। এই দেখো, এই যে ওপরটা লেখা রয়েছে ওই আরতির সময় আর কি গেটের সামনে দাঁড়াতে নিষেধ, সেটাই লেখা আছে ওপরে। এই যে ভিতরটা, ওই গ্রিলটার বাইরে থেকেই তোমাদেরকেও দর্শন করাচ্ছি, তোমরা দর্শন করো মাকে। সাইডে মানে মা তারা, সাইডে এই পাশেও একটি মা কালীর মূর্তি, তার পাশে এখানে বাবার মূর্তি আছে, আর সামনে ছোট ছোট সব ঠাকুরগুলো রাখা আছে, ঘট সাপোর্ট করা আছে মায়ের সামনে।
আর মায়ের পিছন দিকেই একটা মায়েরই আর একটা বড় করে ছবি লাগানো রয়েছে। এখানে ওই যে পয়লা বৈশাখের দিন পুজো হয়েছিল সেই সময়সূচি ওগুলো লেখা রয়েছে আর কি। বোর্ডটা এখনও এ করেনি, ওখানেই রয়েছে। এই দেখো কি সুন্দর মায়ের এই মূর্তি। এই দেখো, এই যে চলো এবার আমি বাড়ি ফিরবো। তা ওখান থেকে অটো ধরবো বলে দাঁড়িয়েছিলাম, আবার বলি একটু হেঁটে এগিয়ে যাই, গিয়ে আসছে না অটো বলে ওখান থেকে একটু এগোবো আর কি। এই যে মায়ের পুরো মন্দিরটা, মন্দিরটা হয়তো সেরকম চাকচিক্য নয়, কিন্তু শোনা যায় মা খুব জাগ্রত। মানে ওদিকে গন্ধেশ্বরী, এদিকে মা তারা, মানে বাঁশবেড়িয়ার ঐতিহ্য বলতে পারো এইগুলো। হংসেশ্বরী, গন্ধেশ্বরী, তারা মা। এখানে আরেকটি রাম মন্দির আছে, সে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো এর পরের পর্বে। তোমরা দেখে জানাবে কী রকম কী হচ্ছে না হচ্ছে, ভুল ত্রুটি যা হয় তোমরা অতি অবশ্যই কমেন্ট করবে। এই যে এটা আমার বাড়ি ফেরার রাস্তা। এই যে চলো তাহলে এইটা হলো আমার বাড়ি ফেরার, এই যে পঞ্চাননতলা, এই পার্ক, এটা পাশে একটা পার্ক আছে। আর এই যে আমাদের বাবা পঞ্চানন্দের মন্দির, আর ব্রিজের কাজ চলছে। ঠিক আছে, আজকের মতো আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।